সবাইকে অনন্ত শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনায় আমরা সরাসরি প্রবেশ করি। আজকে আমরা আলোচনা করব মঙ্গল কাব্য সম্পর্কে। বাংলা সাহিত্যে মঙ্গল কাব্যের একটা বিরাট বিস্তৃতি। খ্রিস্টীয় তোমার চতুর্দশ শতক থেকে একেবারে অষ্টাদশ শতক পর্যন্ত মঙ্গল কাব্য রচিত হয়েছে এবং মঙ্গল কাব্য নামে কোনো একটা নির্দিষ্ট কাব্য কিন্তু নয়। মঙ্গল এই নামটি বিভিন্ন দেবদেবীর সঙ্গে সংশ্লিষ্ট হয়ে মঙ্গল কাব্য রূপে পরিচিতি লাভ করেছে। যেমন ধরো মনসা, মনসা সর্পের দেবী মনসার সঙ্গে মঙ্গল কাব্য যুক্ত হয়ে মনসা মঙ্গল, অরণ্যের দেবী চণ্ডীর সঙ্গে মনসা যুক্ত হয়ে পশু পশুদের রক্ষা কর্ত্রী আর কি তিনি, সেটা চণ্ডী মঙ্গল। ধর্ম ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে ধর্মমঙ্গল, এভাবে অন্নদা মঙ্গল বা অন্নপূর্ণা মঙ্গল, কালিকা মঙ্গল, শিবায়ন, রায় মঙ্গল, এই ধরনের বিভিন্ন রকম মঙ্গল কাব্য, যেটা খ্রিস্টীয় চতুর্দশ শতক থেকে অষ্টাদশ শতক অর্থাৎ চারশো বছর বা তার কিছু বেশি সময়ই হবে বাংলা সাহিত্যে কিন্তু তার একটা বিরাট প্রভাব আছে। আলোচনা করছি কিন্তু তার আগে বলে নিই যে যেগুলো তোমাদের শর্ট কোশ্চেনের জন্য লাগবে, MCQ র জন্য লাগবে, আমার আলোচনা শেষে সেগুলো রয়েছে। চল্লিশটা মতন প্রশ্ন দিয়েছি, এই চল্লিশটা প্রশ্ন খুব ভালো করে তোমরা এখান থেকে দেখেই একটা খাতার মধ্যে লিখে ফেলবে। এই চল্লিশটা প্রশ্ন কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এগুলো থেকে তোমাদের যে কোনো স্কুলে হোক না কেন মোটামুটি এগুলো থেকেই প্রশ্ন দেবে বলে আমার বিশ্বাস। আর হচ্ছে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে নেবে, আর নোটিফিকেশানের এটাকে তোমরা একটু প্রেস করে দেবে যাতে আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে আসে। তো যাই হোক, যেটা বলছিলাম যে মঙ্গল কাব্য, এবার এই যে দেখো যে সমস্ত দেবদেবীর সঙ্গে মঙ্গল, এবং এই মঙ্গল নাম ধরে এই কাব্যটা এতদিন চারশো বছর ধরে কি আছে এতে, কেন সব কাব্যগুলোর সঙ্গে এই মঙ্গল নামটা যুক্ত হলো, সেটাও কিন্তু একটা দারুণ ইতিহাস আছে। আসলে এটা ঠিক ইতিহাস নয়, এটা হচ্ছে একটা ধারা। আমাদের একটু পিছিয়ে যেতে হবে, তুর্কি আক্রমণের আগে আমরা একটু খ্রিস্টপূর্ব সময় চলে যাই, যে সময়টা হলো মৌর্যরা আমাদের ভারতবর্ষে প্রথম একটা কেন্দ্রীয় শাসন, অর্থাৎ দীর্ঘ জায়গা জুড়ে দীর্ঘ অঞ্চল জুড়ে শাসন আমরা মৌর্য সাম্রাজ্যের সময় দেখতে পেলাম। এবং সেই মৌর্যদের হাত ধরে কিন্তু আর্য সংস্কৃতি একটু একটু করে তোমার ওই উত্তর ভারতের মানে ছোট একটা জায়গা সেখান থেকে ভেদ করে ধীরে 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 আর্য সংস্কৃতি প্রভাব বিস্তার করতে শুরু করছে পূর্ব উত্তর পূর্ব ভারতের দিকে, বাংলা টাংলার দিকে।
মৌর্য সাম্রাজ্যের পরে আরও বিস্তৃতভাবে কেন্দ্রীয় শাসন প্রতিষ্ঠিত হলো গুপ্ত সাম্রাজ্যের সময়, এবং গুপ্ত সাম্রাজ্যের সময় রাজরাজাদের যে পৃষ্ঠপোষকতায় যে সাহিত্য, সেই সাহিত্যটা পৌরাণিক সাহিত্য। মনে রাখতে হবে, আমরা যে সময় আলোচনা করছি সে সময় রাজনীতি কেন্দ্রিক, অর্থাৎ রাজনৈতিক প্রভাব যে বিষয়ে থাকতো, সেটা ধর্মই হোক বা সাহিত্যই হোক, সেটারই কিন্তু আমরা লিখিত আকারে এখন তারই পরিচয় পাই। কেননা অলিখিত অর্থাৎ সাধারণ মানুষের মধ্যে প্রচলিত যে সাহিত্য, সেটা যেহেতু রাজার অনুগ্রহ ছিল না তাতে, ফলে সেই সাহিত্যগুলো সম্পর্কে, সেই ধর্মগুলো সম্পর্কে বা সেই সময়কার সংস্কৃতি সম্পর্কে কিন্তু আমরা সুনির্দিষ্ট তথ্য পাই না, আমাদের বিভিন্ন অনুষঙ্গ থেকে একটা আন্দাজ করে নিতে হয়। তো গুপ্ত রাজারা তারা আর্য সভ্যতার পৃষ্ঠপোষক ছিলেন, আর্য সভ্যতারই তারা উত্তরাধিকার বহন করছেন, এবং যার ফলে তারা ওই সংস্কৃত ভাষা, সংস্কৃত সাহিত্য, অর্থাৎ এই গুপ্ত সাম্রাজ্যকে কেন্দ্র করে, তোমার রাজধানীকে কেন্দ্র করে, রাজার আনুকূল্যে কেন্দ্র করে, রাজসভাকে কেন্দ্র করে, রাজদরবারকে কেন্দ্র করে যে সাহিত্য প্রচলিত হলো, যে সাহিত্য এবং যে সংস্কৃতি অভিজাত শ্রেণীর মধ্যে ছিল, রাজারা, ক্ষত্রিয়রা, ব্রাহ্মণরা বা রাজ অনুগৃহীত আর যারা, তাদের মধ্যে আর্য সভ্যতার ধারা যারা বহন করছেন তাদের মধ্যে যে সংস্কৃতি ছিল সেটা কিন্তু পৌরাণিক সংস্কৃতি, পৌরাণিক দেবদেবী ইন্দ্র, তোমার দেবাদিদেব মহাদেব, ব্রহ্মা, বিষ্ণু ইত্যাদি ইত্যাদি দেবতা। দেখো আজকের যুগে কিন্তু আমরা ইন্দ্র কে পাই না, তাই না? আমরা ঠিক বিষ্ণুকেও আমরা আজকের যুগে পাই না, ব্রহ্মাকেও আমরা খুব একটা পূজিত হতে দেখি না। দেবাদিদেব মহাদেব কোনোভাবে রয়েছেন, তার সঙ্গে শিব এই ব্যাপারটা যুক্ত হয়। আসলে শিব হলেন অনার্য সংস্কৃতির একজন দেব দেবতা, অনার্য সংস্কৃতি, যিনি একজন কৃষক, নেশাখোর, তিনি তাকে এই দেবাদিদেব মহাদেবের সঙ্গে সম্পৃক্ত করে নিয়ে নেওয়া হলো পরবর্তীকালে। সেই জায়গাতেই আমরা যাব। তো আর্যরা আসার আগে আমাদের বাংলা কি জনশূন্য ছিল? তা নয়। বাংলায় তোমার অস্ট্রিক এবং দ্রাবিড় গোষ্ঠীর, ওঁরাও যারা, তারা দ্রাবিড় গোষ্ঠীর, ওরাও উপাধি যারা যাদের আছে, আমরা সাঁওতাল বলে ভুল করে থাকি, তারা তারা দ্রাবিড় গোষ্ঠী, এবং সাঁওতাল যারা রয়েছেন তারা হচ্ছে অস্ট্রিক গোষ্ঠীর। তাই এই অস্ট্রিক এবং দ্রাবিড় গোষ্ঠীর মানুষ তারা তো ছিলেন, তাদের তো একটা কালচার ছিল, তাদের তো একটা সংস্কৃতি ছিল, তাদের একটা লোকাচার ছিল। এবং এই সংস্কৃতি লোকাচার এগুলো গড়ে উঠতে কীভাবে? অভিজ্ঞতা থেকে। ধর্মটা গড়ে উঠতে কীভাবে? ভয় থেকে।
বাংলা হচ্ছে নদী নালা অরণ্য পরিবেষ্টিত একটা জায়গা, এখানে সাপের উপদ্রব খুব বেশি, ফলে মানুষ কল্পনা করতেন এই সাপকে নিয়ন্ত্রণ করবার জন্য নিশ্চয়ই কোনো দেবী আছেন, তাকে তুষ্ট করতে পারলে সাপের হাত থেকে রক্ষা পাওয়া সম্ভব। বা এই অরণ্যে যারা শিকার টিকার করতে যান, বাঘ ইত্যাদি ইত্যাদি যে জন্তু জানোয়ারদের আক্রমণের হাতে পড়তে হয়, তো সেই তাদেরকে সেই অরণ্যের দেবী যিনি আছেন তাকে যদি আমরা তুষ্ট করি তাহলে সেই বিপদ থেকে আমরা রক্ষা পাবো। এই ধারণার বশবর্তী হয়ে কিন্তু এই যে সাপের দেব দেবীকে পুজো করা বা অরণ্যের দেবীকে পুজো করা, বাঘের দেবতাকে পুজো করা, এই এবং সেই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকম ব্রত এবং পুজোকে কেন্দ্র করে বিভিন্ন রকম উৎসব, সেই উৎসবগুলোতে পাঁচালী গানের আকারে এই সমস্ত দেবদেবতাকে তুষ্ট করার যে কাহিনীগুলো ছড়ার আকারে পাঁচালী সুরে গাওয়া হতো, এইভাবে একটা লোকায়ত সংস্কৃতি কিন্তু বিস্তৃত ছিল। এবার এই লোকায়ত সংস্কৃতি এবং পৌরাণিক সংস্কৃতি পাশাপাশি চলছিল, অসুবিধা খুব একটা হচ্ছিল না, কেননা পৌরাণিক সংস্কৃতির ধারক বাহক যারা তারা লোকায়ত সংস্কৃতিকে পছন্দ করতেন না, তাদের কাছেও ঘেঁষতেন না। আবার লোকায়ত সংস্কৃতির ধারক বাহক যারা তারা ওই পৌরাণিক সংস্কৃতির মানুষজন, তারা যেহেতু রাজার কাছাকাছি বলে একটু ভয় টয় পেত, একটু না ভালোই ভয় পেত, এবং একটা দূরত্ব দুয়ের মধ্যে ছিল। এবারে পাল রাজারা এলেন। পাল রাজারা তারা বৌদ্ধ ধর্মাবলম্বী, তো তাদের সময় বৌদ্ধ ধর্মের বিকাশ হলো, বৌদ্ধ ধর্মের বিকাশ হলো, বৌদ্ধ সংস্কৃতির বিকাশ হলো, কিন্তু হিন্দু ধর্ম বা হিন্দু সংস্কৃতি যে চাপা পড়ে গেল তা নয়, পাশাপাশি দুটোই চলছিল। এরপরে এলেন সেন রাজারা। সেন রাজারা ভয়ঙ্করভাবে হিন্দু সংস্কৃতি শুধু নয়, ব্রাহ্মণ্য হিন্দু সংস্কৃতির ধারক বাহক, তারা তো বৌদ্ধ ধর্ম মঠ টট ইত্যাদি ইত্যাদি সব পুড়িয়ে দিলেন, ধ্বংস করে দিলেন, গ্রন্থতন্ত্রগুলোকে পুড়িয়ে দিলেন। বৌদ্ধ পণ্ডিতরা তারা পালিয়ে বাঁচলেন বিভিন্ন জায়গায়, সেই সূত্র ধরে নেপালে চলে গেল হচ্ছে চর্যাপদের গ্রন্থটা, এটা আমরা এর আগে জেনেছি। এবং জাতিভেদ প্রথা, বর্ণা বর্ণভেদ প্রথা ভয়ঙ্করভাবে চালু করলেন বল্লাল সেন। ব্রাহ্মণ ক্ষত্রিয় এর মধ্যে শুধু সীমাবদ্ধ থাকলো না, ব্রাহ্মণদের মধ্যে উঁচু ব্রাহ্মণ, নিম্ন শ্রেণীর ব্রাহ্মণ, ক্ষত্রিয়দের মধ্যে উঁচু শ্রেণী ক্ষত্রিয়, নিম্ন শ্রেণী ক্ষত্রিয়, এই এত মানে জাতপাতের ভেদাভেদ এত গভীরভাবে ঢুকে গেল যে এই অনার্য যারা লোকায়ত সংস্কৃতি বহন করছেন যারা, তাদের সঙ্গে দূরত্ব আরও বেড়ে গেল, ভীষণভাবে বেড়ে গেল, যেন তারা কোনো বিচ্ছিন্ন একটা দ্বীপের মানুষ। এরপরে এলো তুর্কি আক্রমণ, মুসলমানরা এলেন এবং তারা অন্য একটা সম্পূর্ণ ভিন্ন ভারতীয় সংস্কৃতির সঙ্গে মেলে না কিছু কোনো মতেই। তারা এসে খুব স্বাভাবিকভাবেই রাজা যিনি, আমরা দেখছি যে সেন রাজারা এসে বৌদ্ধ ধর্মকে ধ্বংস করে দিচ্ছে, তো মুসলমান শাসকরা এসে তারাও হিন্দুদের উপরে অত্যাচার শুরু করলেন।
এই যে অত্যাচারিত হচ্ছে অভিজাত হিন্দুরা, তাদের তখন টনক নড়ল যে আমরা তো এভাবে, আমরা তো কয়েকটা ক্ষুদ্র মুষ্টিমেয় মানুষ, বেশিরভাগ মানুষটা লোকায়ত সংস্কৃতিকে বহন করছে, তাদেরকে যদি আমরা কাছে টেনে নিয়ে নিতে না পারি তাহলে আমাদের সমস্ত কিছু একেবারে নিশ্চিহ্ন হয়ে যাবে। তখন একটা সাংস্কৃতিক প্রতিরোধ গড়ে উঠল। এই সাংস্কৃতিক প্রতিরোধ মানে এরকম ভেবো না যে এই পৌরাণিক সংস্কৃতির ধারক বাহক মানুষরা তারা একটা বড় কোনো মাঠে গিয়ে সবাইকে জমায়েত করলেন। ধরো ধর্মতলায় যেমন বিভিন্ন রাজনৈতিক দলের সভা সমাবেশ হয়, নানা জায়গা থেকে বাস ভর্তি, ট্রেকার ভর্তি, ট্রেন ভর্তি লোক গিয়ে ওখানে ছোটে। ব্যাপারটা এরকম নয়, ব্যাপারটা একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, একটা কি বলবো খুব স্বাভাবিক একটা চলাফেরার মধ্য দিয়ে, চলনের মধ্য দিয়ে, ওই যে তোমার তাদের যে সাপের দেবতা মনসা, তিনি একেবারেই বিচ্ছিন্ন ছিলেন, পুরাণে তার কোনো উল্লেখ ছিল না, কিন্তু ধীরে ধীরে সেই মনসাকে পরবর্তীকালে পুরাণের যে ভাগগুলো, সেই ভাগগুলোতে তাকে ওই শিবের দেবাদিদেব মহাদেবের কন্যা করা হলো। আবার দেবাদিদেব মহাদেব এবং শিব এরা কিন্তু দুজন আলাদাই ছিলেন, মানে শিব হচ্ছেন ওই পুরোপুরি অনার্য দেবতা, দেবাদিদেব মহাদেব। আমরা শিবলিঙ্গ যেটা দেখি, সেই শিবলিঙ্গ কিন্তু প্রাচীন পুরাণে তার উল্লেখ পাওয়া যায় না। তিনি দেবাদিদেব মহাদেব, নটরাজের উল্লেখ প্রাচীন পুরাণে আছে, কিন্তু শিবলিঙ্গ নেই। এই শিবলিঙ্গটা সম্পূর্ণ অনার্য সংস্কৃতির পরিচয় বহন করছে, কিন্তু ওই অনার্য সংস্কৃতি সে শিব বা শিবলিঙ্গ এর সঙ্গে দেবাদিদেব মহাদেবকে যুক্ত করে ফেলা হলো। বা তোমার এই যে অরণ্যের রক্ষাকর্ত্রী যিনি চণ্ডা, not Chandi, Chanda হচ্ছে দ্রাবিড় ভাষা, এরা ওরাও যে যে সম্প্রদায় তাদের মধ্যে এই পূজা প্রচলিত ছিল। সেই চণ্ডাকে চণ্ডী রূপে রূপান্তরিত করে তার সঙ্গে দেবী দুর্গাকে মিলিয়ে, পার্বতীর সঙ্গে কে মিলিয়ে, এই রকমভাবে লোকায়ত সংস্কৃতির সঙ্গে পৌরাণিক সংস্কৃতিকে মিলিয়ে দেওয়া হলো ধীরে ধীরে। এই যে চারশো বছরের কথা বলছি, এই চারশো বছর এই সময়টাই কিন্তু, এবং আমাদের সেই সময়কার যে সমস্ত কবিরা, সাহিত্যিকরা, কবিরা, তাই না, তাঁরা সংস্কৃতজ্ঞ, পুরাণ শাস্ত্র সম্পর্কে জানেন, আবার লোকায়ত সংস্কৃতির প্রতিও তাদের যথেষ্ট আন্তরিকতা আছে, যথেষ্ট দরদ আছে। সেই লোকায়ত সংস্কৃতির প্রতি দরদ এবং পৌরাণিক সংস্কৃতির প্রতি যে একটা সম্মান বা পৌরাণিক সংস্কৃতিকে তারা বহন করছেন, এই দুটো সংস্কৃতিকে মিলিয়ে হিন্দু ধর্মের, হিন্দু সংস্কৃতিকে একটা একটা সংকীর্ণ জায়গায় চলে এসেছিল, তোমার ওই ব্রাহ্মণ ক্ষত্রিয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল, সেটাকে বাড়িয়ে দিতে হবে, বিস্তীর্ণ করতে হবে। একমাত্র সংস্কৃতির প্রসারের মধ্য দিয়ে এই বিস্তীর্ণ করা সম্ভব। ফলে সাংস্কৃতিক একটা প্রতিরোধ, সাংস্কৃতিক একটা বিস্তীর্ণকরণ প্রক্রিয়া শুরু হয়ে গেল এবং সেই বিস্তীর্ণকরণ প্রক্রিয়া থেকেই কিন্তু বাংলা সাহিত্য পেয়ে গেল অমূল্য সম্পদ মঙ্গল কাব্য। তাহলে মঙ্গল নামকরণ কেন? খুব স্বাভাবিকভাবে আমরা ধরে নিতে পারি যে মানুষের মঙ্গল করবার জন্য স্বর্গ থেকে দেবদেবী নেমে আসছেন, এই বোধ থেকে মঙ্গল কাব্যগুলো সবগুলোতেই কিন্তু স্বর্গের কোনো দেবদেবী বা দেব শিশু, দেবকন্যা তারা মর্তে নেমে আসছেন। মানে স্বর্গেই তারা কোনো একটা ছোটোখাটো অপরাধ করেছেন, ভুল করেছেন, তাতে অসন্তুষ্ট হয়ে দেবরাজ ইন্দ্রই হোক বা অন্য কেউ তাকে মর্তে পাঠিয়ে দিচ্ছেন এবং মর্তে এসে তারা তোমার কোনো মানুষকে, মানুষের সহযোগিতায় বা মানুষকে কেন্দ্র করে তারাই তো সেই স্বর্গভ্রষ্ট সেই ব্যক্তিটি, সেই দেব শিশু বা ওরকম তিনি চলে আসছেন মর্তে, মর্তের মানুষ হয়ে যাচ্ছেন এবং স্বর্গের দেবতা বা দেবী সেই স্বর্গভ্রষ্ট দেব শিশু যিনি এখন মর্তে একেবারে মর্তের মানুষ, সেই মানুষটির মাধ্যমে তাঁর পূজা প্রচার করছেন। এই হচ্ছে মঙ্গল কাব্যগুলো, সমস্ত মঙ্গল কাব্যগুলোর এটাই হচ্ছে বৈশিষ্ট্য। অর্থাৎ স্বর্গভ্রষ্ট দেব শিশু দেবকন্যা তারা মর্তে আসছেন মানব মানবী রূপে এবং সেই মানব মানবী রূপে এসে তারা কোনো না কোনো দেব বা দেবীর পূজা প্রচার করছেন। এই হচ্ছে মঙ্গল কাব্যগুলোর বৈশিষ্ট্য। তাহলে মঙ্গল, মানুষের মঙ্গল সাধনের জন্যই এই কাব্যগুলো রচিত হয়েছিল। আবার কেউ কেউ বলেন এই কাব্যগুলো এক মঙ্গলবার থেকে আর এক মঙ্গলবার পর্যন্ত পাঠ চলতো, মানে ক্রমান্বয়ে বিরতিবিহীনভাবে। যেমন ধরো তোমরা এই যে দেখো না হরিনাম সংকীর্তন হয়, অষ্টপ্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন হয়, খেয়াল করে দেখবে এটা কিন্তু নন স্টপ, মানে চলছে এই সব সময়, দুপুরবেলাতেও চলছে, রাত্রিবেলাতেও চলছে। একই দল গায়, কিন্তু একই দল যে গায় তা তা কিন্তু নয়, এটা মনে করো না, কেননা কারোর পক্ষে চব্বিশ ঘন্টা ধরে সম্ভব নয়। আট দশটা দল থাকে, তারা তাদের মতন করে সময় ভাগ করে নেন, কিন্তু একটা দল থেমে গেল তারপর আর একটা দল শুরু করলো তা নয়। ধর নির্দিষ্ট আছে যে সকাল দশটা থেকে একটা পর্যন্ত একটা দল গাইবে, তো ওই সকাল দশটা থেকে একটা পর্যন্ত ওই সময় যখন শেষ হতে চলছে তখন আর একটা দল এসে প্রবেশ করছেন, প্রবেশ করে তারা ধরছেন, আর যে দলটা এতক্ষণ গাইছিল ধীরে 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 তারা চলে যাচ্ছেন। তো এইভাবে মঙ্গল কাব্যগুলো এক মঙ্গলবার থেকে আর এক মঙ্গলবার পর্যন্ত গাওয়া হতো, ফলে এই কাব্যগুলোর নাম মঙ্গল, এরকমও একটা ধারণা আছে। আর একটা ধারণা আছে, সেটা হচ্ছে যে এগুলো তো পাঁচালি ঢঙে পড়া হতো, এই পাঁচালির সুরটাকে মঙ্গল সুর বলা হয়।
ফলে এই মঙ্গল নামক সুর সহযোগে এই কাব্যগুলি পঠিত হতো বলে এটাকে মঙ্গল কাব্য বলা হয়। এরকম তাহলে তিনটে ধারণা পাচ্ছি। দেখো প্রত্যেকটা কথা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই যে তোমাদের বিবৃতি ও কারণধর্মী প্রশ্নগুলো থাকে, বা দুটো মন্তব্য থাকবে এবং সেই দুটো মন্তব্যের পরিপ্রেক্ষিতে প্রশ্ন থাকবে, বা কেস স্টাডি, একটা অনুচ্ছেদ তুলে দেওয়া হলো এবং সেই অনুচ্ছেদের পরিপ্রেক্ষিতে কিছু প্রশ্ন থাকবে, এগুলো নিয়ে ডিটেলসে কিন্তু আমি ভিডিওতে আলোচনা করব, লাইভে আলোচনা করবো, এগুলো ভালো করে খেয়াল করবে। তাহলে এই সমস্ত আলোচনাগুলো, এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো পেতে গেলে কিন্তু প্রত্যেকটা আলোচনা ভালো করে তোমার শুনতে হবে, বুঝতে হবে এবং পড়তে হবে। তো যেটা যেটা বলছিলাম যে এইভাবে এলো মঙ্গল কাব্য। তিনটে আমরা নামকরণের কারণ দেখতে পাই। একটা হচ্ছে মানুষের মঙ্গল সাধনের জন্য, দ্বিতীয়ত হচ্ছে একটা মঙ্গলবার থেকে আর একটা মঙ্গলবার পর্যন্ত পড়ানো হতো, তৃতীয়ত হচ্ছে মঙ্গল নামক সুর সহযোগে পঠিত হতো। আর একটা অদ্ভুত বৈশিষ্ট্য কি জানো? প্রত্যেকটা মঙ্গল কাব্যের গঠনগত বৈশিষ্ট্য এক। প্রথমে হবে দেবদেবীর বন্দনা। ধরা যাক মনসা মঙ্গল কাব্য কি যিনি লিখছেন তিনি দেবদেবীর বন্দনা করছেন, ওইখানে কিন্তু মনসার বন্দনা নয়, মনসা বাদ দিয়ে অন্যান্য দেবদেবীদের বন্দনা, যাতে কোনো দেবদেবতা অসন্তুষ্ট না হন। এটা কিন্তু হিন্দু সংস্কৃতি, হিন্দু কালচারের মধ্যে পড়ে। যারা অব্রাহ্মণ রয়েছে বা পূজা অর্চনা সম্পর্কে খুব একটা জানো না, তাদের বলে রাখি যে এখনও কিন্তু কোনো যদি পুজো হয় বাড়িতে, ধরো সত্যনারায়ণের পুজো হচ্ছে, সত্যনারায়ণের পুজো মানে শুধুমাত্র ওই সত্যনারায়ণের পুজো হবে তা নয়, আগে কিন্তু অন্তত পঞ্চদেবতার পুজো করে নেওয়া হয়। গণেশাদি পঞ্চদেবতা, গণেশ, সূর্য, তারপরে তোমার ইন্দ্রাদি, দশদিক পাল, হ্যাঁ, এইরকমভাবে পঞ্চদেবতার পুজো অন্ততপক্ষে করে নেওয়া হচ্ছে এবং তারপরে যে মূল দেবতা সেই দেবতার পূজা করা হয়। তো এই ব্যাপারটা এখনো পর্যন্ত রয়েছে। তো সেরকমভাবেই মঙ্গল কাব্যগুলোতে যে দেবদেবীকে নিয়ে ওই মঙ্গল কাব্য, তিনি বাদ দিয়ে অন্যান্য দেবদেবী যা রয়েছেন তাদের বন্দনা করা হচ্ছে। তারপরে থাকে গ্রন্থ উৎপত্তির কারণ, অর্থাৎ কবি কেন ওই গ্রন্থটা লিখছেন, এবং বেশিরভাগ ক্ষেত্রেই গ্রন্থ উৎপত্তির কারণে আমরা দেখতে পাই কবি তিনি সেই দেব বা দেবী দ্বারা স্বপ্নাদিষ্ট হয়েছেন। অর্থাৎ ধরা যাক কবি কঙ্কন মুকুন্দ রাম বলছেন যে তিনি দেবী চণ্ডীর আদেশ পেয়েছেন স্বপ্নে, দেবী চণ্ডী তাকে বলেছেন একটা গ্রন্থ লিখতে হবে, তাই তিনি গ্রন্থটি লিখেছেন। আমাদের কাছে একটু অদ্ভুত মনে হতে পারে যে সবাই স্বপ্ন দেখছে, এটা মানুষের কাছে বেশি বিশ্বাসযোগ্য করে তোলা যেত সেই সময়। মানুষ তো ধর্মভীরু তো ভীষণভাবে, বিজ্ঞান বোধ, বিজ্ঞান চেতনা, যুক্তিবোধ খুব কম ছিল, ফলে হ্যাঁ দেব বা দেবী স্বপ্নে দেখা দিতেই পারে এবং আদেশ করতেই পারে, এইটা বেশি বিশ্বাসযোগ্য ছিল বলে সকলেই ওইটাই প্রয়োগ করতেন। এখন তো আমরা দেখি কি ঘনরাম চক্রবর্তীর যে ধর্মমঙ্গল কাব্য আছে সেখানে কিন্তু ঘনরাম চক্রবর্তী কোনো দেব দেবতার কথা বললেন না, তিনি বললেন তাঁর গুরু রামদাস আদকের পরামর্শে তিনি গ্রন্থটা রচনা করছেন। এবং গ্রন্থ উৎপত্তির কারণে সমসাময়িক যে সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থার একটা নিপুণ চিত্র পাওয়া যায়। যেমন ধরো আমরা কবিকঙ্কন মুকুন্দ রামের চণ্ডীমঙ্গল কাব্য, অভয়ামঙ্গল কাব্যের গ্রন্থ উৎপত্তির কারণে তিনি বলছেন যে দামুন্না গ্রাম থেকে তিনি মানে বাস্তুচ্যুত হতে বাধ্য হলেন, কেননা ডিহিদার মামুদ শরীফ, অর্থাৎ তিনি রাজস্ব আদায় করেন, তিনি এত অত্যাচারী ছিলেন যে তার হাত থেকে রক্ষা পেতে সপরিবারে তিনি অন্যত্র পালিয়ে যাচ্ছেন, কোথায় যাবেন জানেন না, পথে ঘাটে তার দিন কাটছে। শুধু তিনি নন, তার মতো অজস্র মানুষ এখানকার, শিশুরা খেতে পাচ্ছে না, শিশু কাঁদে ওদনের তরে, ওদন মানে ভাত, চাল, শিশুরা ভাতের জন্য কান্নাকাটি করছে, বড়রা জল খেয়ে কোনো রকমে প্রাণ বাঁচাচ্ছে, বাঁচানোর চেষ্টা করছে, এরকম একটা কষ্টকর জীবন। তো দেখো এখান থেকে একটা সমাজ চিত্র কিন্তু আমরা পেয়ে গেলাম গ্রন্থ উৎপত্তির কারণ। সব মঙ্গল কাব্যগুলোতে গ্রন্থ উৎপত্তির কারণ থেকে সেইখানকার সমাজ চিত্রটা পাই। তারপরে আছে দেবখণ্ড, নরখণ্ড, অর্থাৎ যে দেব বা দেবী স্বর্গ থেকে ভ্রষ্ট হয়ে মর্তে আসছেন, সেই দেবদেবী স্বর্গে কি করেছেন তা নিয়ে দেবখণ্ড। আর তিনি মর্তে যে মানুষ রূপে চলে এলেন, এসে মর্তে তিনি কি করছেন সেটা হচ্ছে নরখণ্ড। তাহলে প্রত্যেকটা মঙ্গল কাব্যের গঠনগত বৈশিষ্ট্য দেখছি কি? দেবদেবীর বন্দনা, গ্রন্থ উৎপত্তির করণ, দেবখণ্ড, নরখণ্ড। তাছাড়াও আরও কিছু ব্যাপার প্রায় প্রত্যেক মঙ্গল কাব্যে, মানে কাব্য পাঠ চলাকালীন, কাব্য রচনা করা চলাকালীন কতগুলো জিনিস খুব কমন আছে। যেমন বারো মাসা, অর্থাৎ বারো মাসের সুখ দুঃখের কাহিনী। আমরা চণ্ডীমঙ্গল কাব্যে দেখ যেমন দেখতে পাই যে ফুল্লরা, তিনি ওই স্বর্ণগোধিকা রূপিণী যে তোমার দেবী চণ্ডী, ফুল্লরা মনে করলেন যে কালকেতু বুঝি আর একজনকে বিয়ে করে নিয়ে এসেছেন, অর্থাৎ দেবীচণ্ডী তিনি একটু ছদ্মবেশে গোসাপের ছদ্মবেশে ছিলেন, সেই গোসাপটিকে ধরে নিয়ে এসেছিলেন কালকেতু, এবং কালকেতু চলে যাওয়ার পরে তিনি তার গোসাপ না, তিনি দেবীচণ্ডী, তিনি একজন সুন্দরী রমণী হিসাবে ওই ঘরে রয়েছেন। এবং কালকেতু স্ত্রী ফুল্লরা দেখে তো রেগে গেল, আরে আমি থাকতে আবার আরেকজনকে বিয়ে টিয়ে করে নিয়ে হলো কিনা। তো সেখানে কত কষ্ট করে তার দিন কাটে, সারা বছর বারো মাস তার বর্ণনা দিচ্ছেন যাতে ওই মেয়েটি চলে যায়। হ্যাঁ, এই যে বারো মাসের কাহিনী, বারো মাসটা, এটা প্রায় সব মঙ্গল কাব্যে আছে। চৌত্রিশ অক্ষরে দেবদেবীর বন্দনা বা দেবদেবীর স্তুতি, চৌতিশা বলে, এটাও প্রায় সব মঙ্গলের মঙ্গল কাব্যে আছে। তোমার স্ত্রীরা তারা স্বামীদের নিন্দা করছে, নিজ স্বামী নিন্দা করছে বিবাহ উপলক্ষে, বিবাহ উপলক্ষে বিবাহ বাসর ঘরে যারা রয়েছেন স্ত্রীলোকেরা, তারা নিজ নিজ স্বামীর নিন্দা করছেন এবং যার বিয়ে হচ্ছে তার স্বামী কত ভালো সেটাকে প্রতিষ্ঠা করছেন।
মানে প্রতিনিন্দা আর কি, স্ত্রীগণের প্রতিনিন্দা, এটাও কিন্তু প্রায় সব মঙ্গল কাব্যগুলোতে রয়েছে। এবং দেখো ছোট ছোট করে আমরা যদি বিশ্লেষণ করি, সবগুলোই সমাজের দর্পণ হয়ে উঠছে। সাহিত্য হচ্ছে সমাজ দর্পণ। এইভাবে কিন্তু দীর্ঘ চারশো সাড়ে চারশো বছর বাংলা সাহিত্যকে পরিব্যাপ্ত করে থাকলো মঙ্গল কাব্য। আর একটা মজার জিনিস আছে, মনসা মঙ্গল, চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল এরকম নয় হলো। কেউ একজন কি মনসা মঙ্গল লিখেছেন? না, নানা জন লিখেছেন, নানা সময় লিখেছেন। মনসা মঙ্গল তো প্রায় তোমার ত্রয়োদশ শতকের শেষ থেকে পঞ্চদশ শতক পর্যন্ত লেখা হয়েছে। নারায়ণ দেব লিখছেন এক জায়গায়, কেতকা দাস ক্ষেমানন্দ লিখছেন এক জায়গায়, বিপ্রদাস পিপলাই লিখছেন এক জায়গায়, জগজ্জীবন ঘোষাল লিখছেন এক জায়গায়। এটা কেন? এর কারণ হলো, দেখো, সে সময়কার যোগাযোগ ব্যবস্থা তো খুবই সংকীর্ণ ছিল। মানে মালদহে বসে একজন কাব্য লিখেছেন, সেটা চট্টগ্রামের মানুষের পক্ষে জানা সম্ভব ছিল না। ফলে চট্টগ্রামের একজন কবি, তিনি হয়তো তার দুশো বছর আগে বা পরে তিনি ওই পৌরাণিক কাহিনী এবং লোকপ্রচলিত কাহিনী অবলম্বন করে একটা কাব্য রচনা করলেন একই দেবীকে নিয়ে। তার এক দেড়শো বছর পরে অন্য কেউ সেই কাব্য রচনা করলেন, তিনি জানেনও না ওই রকম কোনো কাব্য রচিত হয়েছে কিনা, বা জানলেও তিনি নিজে অন্যরকম ভাবে তার মতন করে কাব্য রচনা করছেন। হয়তো তিনি জানেন এই বিষয়ের উপরে কাব্য বহু আগে রচিত হয়েছে, উল্লেখও করছেন তার কথা, তারপরেও তিনি নিজের মতন করে কাব্যটা রচনা করছেন। ফলে আমরা একই কাব্যের মনসা মঙ্গল কাব্যের অজস্র কবির সন্ধান পাই, চণ্ডীমঙ্গল কাব্যের পাই, ধর্মমঙ্গল কাব্যের পাই, অন্নদামঙ্গল কাব্যের কিন্তু একজনই, ভারতচন্দ্র। তারপরে অন্নদামঙ্গল আর কেউ লেখেননি। কেন লেখেননি? কারণ ভারতচন্দ্রকে দিয়ে মোটামুটিভাবে মধ্যযুগের একটা সমাপ্তি ঘটল। বাংলা সাহিত্য ধীরে ধীরে আধুনিক হতে শুরু করলো, আধুনিক যুগে প্রবেশ করতে শুরু করলো, অন্য ধারার কাব্য চলে এলো। তাই এই দীর্ঘ চারশো সাড়ে চারশো বছরের এই যে মঙ্গল কাব্য, এটা বাংলা সাহিত্যকে সমৃদ্ধ করেছে। আশা করি মঙ্গল কাব্যের প্রেক্ষাপট তোমরা বুঝতে পারলে। এগুলো প্রত্যেকটা কিন্তু ভীষণভাবে কাজে লাগবে, শুধু ইলেভেনের পরীক্ষায় নয়, টুয়েলভেও আছে, গান হিসাবে আছে, তখন আবার আলোচনা করব, মন দিয়ে শুনবে, ঠিক আছে? আর এরপরে দেখো আমি যে তথ্যগুলো দিয়েছি, চল্লিশটা তথ্য আছে, এই তথ্যগুলো তোমরা খুব ভালো করে দেখো, তাহলে তোমাদের ইলেভেনের পরীক্ষার প্রশ্নগুলো মোটামুটি সব স্কুলে কমন পেয়ে যাবে, ঠিক আছে? তাহলে সকলে ভালো থেকো, সুন্দর হোক তোমাদের সকলের জীবন। Thank you.
মঙ্গল কাব্য হলো দেবদেবীর মাহাত্ম্য বর্ণনামূলক কাব্য। মঙ্গল কাব্যের নামকরণের সম্ভাব্য কারণগুলি হল মানুষের মঙ্গল সাধনের জন্য দেবদেবীর মর্তে আগমন, এক মঙ্গলবার থেকে পরের মঙ্গলবার পর্যন্ত এই কাব্যগুলি গাওয়া হতো, মঙ্গল নামক এক প্রকার সুর সহযোগে এই কাব্যগুলি গাওয়া হতো। এরকম তিন ধরনের মতবাদই চলে আসছে। আর মঙ্গল কাব্যের বিকাশকাল খ্রিস্টীয় চতুর্দশ শতক থেকে খ্রিস্টীয় অষ্টাদশ শতক পর্যন্ত। মঙ্গল কাব্যগুলির গঠনগত ভাগ কিন্তু প্রায় সব মঙ্গল কাব্যে একই রকম। দেবদেবীর বন্দনা, গ্রন্থোৎপত্তির কারণ, দেবখণ্ড, নরখণ্ড। মঙ্গল কাব্যগুলোতে আর্য এবং অনার্য ধর্ম মতের সমন্বয়ে প্রকাশ পেয়েছে। চৌতিশা হল বর্ণানুক্রমিক চৌত্রিশ অক্ষরে দেবতার স্তব, আর বারো মাসা হলো নায়িকার বারো মাসের দুঃখের কাহিনী। এগুলো সব মঙ্গল কাব্যেই কিন্তু সাধারণ বৈশিষ্ট্য হিসাবে আমরা লক্ষ্য করে থাকি। সর্পদেবী মনসার মহিমা ও পূজা প্রচারের উদ্দেশ্যে রচিত হয় মঙ্গলকাব্য। মনসা মঙ্গল কাব্যের আদি কবি হলেন কানা হরিদত্ত। মনসা মঙ্গল কাব্যের মূল চরিত্র চাঁদ সদাগর ও বেহুলা। মনসা মঙ্গল কাব্যের পশ্চিমবঙ্গের কবি মানে রাঢ়বঙ্গের কবি হচ্ছেন কেতকা দাস ক্ষেমানন্দ। এছাড়াও আরও অনেক কবি রয়েছেন, তারা হলেন নারায়ণ দেব, বিপ্রদাস পিপলাই, বিজয়গুপ্ত প্রমুখ। কেতকা দাস ক্ষেমানন্দের কাব্যটির নাম হচ্ছে মনসার ভাসান। এই মঙ্গল কাব্যের আদিকবি হলেন মানিক দত্ত। চণ্ডীমঙ্গল কাব্যের দুটো অংশ আছে, একটা আখেটিক খণ্ড আর একটা বণিক খণ্ড। আখেটিক খণ্ডের প্রধান চরিত্র কালকেতু ও ফুল্লরা, বণিক খণ্ডের প্রধান চরিত্র ধনপতি সদাগর, লহনা ও খুল্লনা। চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তী। মুকুন্দ চক্রবর্তীর কাব্যটি অম্বিকা মঙ্গল, অভয়া মঙ্গল নামে পরিচিত। ধর্মমঙ্গল কাব্যে ধর্ম ঠাকুরের মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। ধর্মমঙ্গলের কাহিনীতে বাংলার রাঢ় অঞ্চলের কাহিনী প্রাধান্য পেয়েছে, এই কারণে এটাকে রাঢ়ের জাতীয় কাব্য বলা হয়। ধর্মমঙ্গল কাব্যের দুটো কাহিনী আছে, একটা রাজা হরিশ্চন্দ্রের কাহিনী এবং লাউসেনের কাহিনী। ধর্মমঙ্গল কাব্যের আদিকবি হলেন ময়ূর ভট্ট। ময়ূর ভট্ট রচিত কাব্যটির নাম হাকন্দ পুরাণ। ধর্মপূজায় পৌরোহিত্য করার অধিকার ডোমদের আছে, ব্রাহ্মণদের নয় কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে, ডোমদের। ধর্ম ঠাকুর হলেন অ্যাকচুয়ালি হচ্ছে সূর্য দেবতা। রূপরাম চক্রবর্তী এবং ঘনরাম চক্রবর্তী এই দুইজন ধর্মমঙ্গল কাব্যের দুই বিশিষ্ট কবি। অন্নদামঙ্গল কাব্যের কবি হলেন রায় গুণাকর ভারতচন্দ্র। ইনি অষ্টাদশ শতকের কবি। তার জন্ম মৃত্যু সন সতেরোশো বারোই জন্ম, সতেরোশো ষাট খ্রিস্টাব্দে মৃত্যু। ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্য রচনার উদ্দেশ্য কিন্তু রাজা কৃষ্ণচন্দ্রের গৌরব প্রচার। এটা দেবী অন্নপূর্ণার গৌরব প্রচার নয়, রাজা কৃষ্ণচন্দ্রের গৌরব প্রচার। অন্নদামঙ্গল কাব্যের তিনটি খণ্ড, অন্নদামঙ্গল, অন্নপূর্ণা মঙ্গল এবং কালিকা মঙ্গল বা বিদ্যাসুন্দর। রায়গুণাকর ভারতচন্দ্র জন্মগ্রহণ করেছেন হাওড়া জেলার ভুরশুট পরগনার অন্তর্গত পেঁড়ো গ্রামে। আর অন্নদামঙ্গল কাব্যের মূল রস হচ্ছে হাস্যরস।
দ্বিজ মাধব রচিত চণ্ডীমঙ্গল গ্রন্থটির নাম সারদাচরিত। কবি কঙ্কন মুকুন্দ চক্রবর্তীর কাব্যে প্রথম ঔপন্যাসিক গুণ লক্ষ্য করা যায় বলে সমালোচকেরা মনে করেন। কবি কঙ্কন মুকুন্দ নামের জন্ম বর্ধমান জেলার দামুন্যা গ্রামে। কবি কঙ্কন বাস্তু ত্যাগ করে মেদিনীপুরে চলে আসতে বাধ্য হন ডিহিদার মামুদ শরীফের অত্যাচারে। এটা তার গ্রন্থোৎপত্তির কারণ অংশ থেকে কিন্তু আমরা জানতে পারি। কেতকাদাস ক্ষেমানন্দের কাব্যটির নাম মনসার ভাসান। মনসামঙ্গল কাব্যের নায়ক নায়িকার চরিত্র দুটি হলেন বেহুলা এবং লক্ষিন্দর। আর ধর্মমঙ্গল কাব্যের সঙ্গে ক্ষীণ ঐতিহাসিক যোগ আছে, এই একটি কাব্যের সঙ্গে ক্ষীণ ঐতিহাসিক যোগ লক্ষ্য করা যায়।